হ্যালো বন্ধুরা, আজকে আমি তামিলের একটি থ্রিলার মুভি Kondraal Paavam-এর গল্পটিকে Explain করব। লোভ হচ্ছে খুব খারাপ একটা জিনিস। লোভ একজন মানুষকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে সেটা ওই মানুষটা কোনোদিনও ধারণাও করতে পারবে না। তাই আজকের এই মুভির গল্পটিতে দেখব যে লোভে পড়ে একটা পরিবারের শেষ পরিণতিটা কি হয়। গল্পের শুরুতে আমরা একজন গুরুজিকে দেখতে পাই, যিনি গ্রামবাসীদের বোঝাচ্ছেন যে আমাদেরকে আমাদের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ রাখা দরকার। পৃথিবীতে আমরা যা কিছু দেখতে পাই তা সব কিছুই মোহমায়ার উপর ঘোরাফেরা করছে। সেজন্য আমরা যখন আমাদের সেই মোহমায়াটাকে ত্যাগ করে দেই, তখনই আমরা আমাদের মধ্যে সুখ খুঁজে পাই। তারপর আমরা দেখতে পাই সরোজ নামে এই মহিলাকে। সে তার মেয়ের সঙ্গে বসে গুরুজির এই কথাগুলো মন দিয়ে শুনছে, কিন্তু সরোজের মেয়ে এসব বিশ্বাস করে না। সরোজ তখন মল্লিকাকে বলে, গুরুজির কথাগুলো মন দিয়ে শোনো, আমার জীবন তো প্রায় শেষের দিকে, কিন্তু তোমার এই কথাগুলো জীবনে কাজে লাগবে। মল্লিকা তখন তার মাকে বলে, আমার তো এই গুরুজিকেই ভরসা হচ্ছে না মা, মনে হচ্ছে আমি যদি তার চোখের দিকে 2 মিনিটও তাকাই ও আমার প্রেমে পড়ে যাবে। সরোজ এই সব কথা শুনে রেগে যায় আর মল্লিকাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। আমরা তারপর দেখতে পাই মল্লিকাদের পরিবার আসলে খুব গরিব ছিল। ওরা নিজের চাষের জমিতে একটা ছোট্ট ঘর বানিয়ে থাকছে। মল্লিকার এখন বিয়ের বয়স হয়েছে, কিন্তু তার বাবার কাছে ওকে দেবার মতো কিছু নেই। সেজন্য মল্লিকাকে কেউ বিয়ে করতে রাজি হচ্ছে না। তারপর পরের সিনে আমরা দেখতে পাই একদিন হঠাৎ একটি ছেলে এসে তাদের বাড়িতে পান করবার জন্য জল চায়। ছেলেটিকে দেখে মল্লিকার বাবা মা ভাবে ছেলেটি হয়তো গ্রামে কারোর বাড়িতে থাকতে এসেছে, সেজন্য ওরা ছেলেটিকে জল দেয়। ছেলেটি তারপর তাদের বলে, আমার নাম অর্জুন, আমি একজন আর্টিস্ট, গ্রামে গ্রামে ঘুরে আমি ডকুমেন্টারিজ করে থাকি। অনেকটা সফর করে আমি ক্লান্ত হয়ে গেছি, তাই আজকের রাতটা কি আপনারা আমায় আপনাদের বাড়িতে থাকতে দিবেন? সকাল হলেই আমি বেরিয়ে যাব। তারপর মল্লিকার বাবা সাবেন্দ্র বলে, ঠিক আছে বাবা, তুমি এখানে থাকতে পারো, তবে গ্রামের অন্য লোকের বাড়িতে তুমি যেমন আরামে থাকতে পারবে, আমাদের বাড়িতে কিন্তু তুমি সেটা পাবে না। তখন অর্জুন বলে, আঙ্কেল আপনি চিন্তা করবেন না, আপনি আমায় ঘরের একটা কোণে থাকতে দিলেই আমি রাত কাটিয়ে দেব।
তাই অর্জুনের কথা শুনে সরোজও রাজি হয়ে যায়। ওরা তারপর অর্জুনকে এখানেই থেকে যেতে বলে। তারপর কিছুক্ষণ পর অর্জুন ও মল্লিকা ডকুমেন্টারিজ কী হয়, তাতে কি কি করা হয়, এইসব ব্যাপারে কথা বলছিল। সেই সময়ই সুদর্শন নামে এই লোকটা মল্লিকাদের বাড়িতে তার পাওনা টাকা চাইতে চলে আসে। সরোজ তারপর মল্লিকা ও অর্জুনের কাছে এসে অর্জুনকে বলে, বাবা তুমি এখন এখানেই থাকো, লোকটা না যাওয়া পর্যন্ত এখান থেকে বাইরে এসো না, নয়তো উনি গ্রামে গিয়ে রটিয়ে দেবে যে ঘরে অবিবাহিত একটি মেয়ে থাকা সত্ত্বেও ওরা অচেনা একটি ছেলেকে বাড়িতে থাকতে দিয়েছে। তারপর আমরা দেখতে পাই সুদর্শন সাবেন্দ্রকে অপমান করছে যে এত বছর হয়ে গেছে কিন্তু টাকাটা দিবে কবে, আর কতবার এভাবে তাকে ঘুরাবে। সুদর্শন বলে, তোমাদের ধারণা আছে যে তোমরা আমার কাছ থেকে কত টাকা ধার নিয়েছো? তখনই সরোজ এসে বলে, আমরা আপনার কাছ থেকে ধার নিয়েছিলাম ঠিকই, কিন্তু তার বদলে তো আমাদের চাষের জমির কাগজপত্র আপনি রেখে দিয়েছেন, তাই এখন টাকা শোধ করতে পারছি না বলে নিজেদের জমিতেই আমাদের কাজ করে সংসার চালাতে হচ্ছে, তাও আপনার কোনো মায়া দয়া নেই। আজকে আপনি চলে যান, সময় হলে আপনার টাকা আমরা শোধ করে দেব। সুদর্শন তখন মল্লিকাকে দেখতে থাকে, কারণ শুরু থেকেই তার মল্লিকার উপর খারাপ নজর ছিল। তারপর যাবার সময় সুদর্শন তাদের বলে, যত তাড়াতাড়ি সম্ভব টাকাটা শোধ করে দিন। এই কথা বলে সুদর্শন চলে যায়। সুদর্শন চলে যাবার পর অর্জুন বাইরে আসে। অর্জুন তখন তাদেরকে জিজ্ঞাসা করে, লোকটা আপনাদের সঙ্গে এত খারাপ ব্যবহার করছিল কেন? আর এমন কি হয়েছিল আপনাদের যে এমন একটা লোকের থেকে টাকা ধার করেছিলেন? সাবেন্দ্র তখন জানায় যে অনেক বছর আগে সরোজের খুব বড় একটা রোগ হয়েছিল, অনেক চিকিৎসা করেছিলাম, তবুও সুস্থ হচ্ছিল না। তারপর ডাক্তার বলেছিলেন অপারেশন করতে হবে। সেই অপারেশনের টাকা জোগাড় করতে করতে আমাদের সকল জমি জমা বিক্রি করতে হয়, কিন্তু তারপরেও অনেক টাকা ধার হয়ে যায়। আমাদের মল্লিকাটারও বিয়ের বয়স হয়ে গেছে, আমাদের কাছে এখন এই ক্ষমতাটাও নেই যে আমাদের মেয়েটার বিয়ে দেব। অর্জুন এইসব কথা শুনে ভিতরে চলে যায় আর একটা ব্রিফকেস নিয়ে এসে তাদের সামনে খুলে, যেটা দেখে মল্লিকা আর তার বাবা মা অবাক হয়ে যায়, কারণ সেই ব্রিফকেসে অনেক গয়না আর টাকা ছিল।
সরোজ তখন অর্জুনকে বলে, না না বাবা, আমাদের এসব দরকার নেই, এগুলো তোমার জমানো জিনিস। অর্জুন তখন বলে, আসলে আমি আপনাদেরকে এটা দিতে আসিনি, আমি আপনাদেরকে দেখাচ্ছি যদি আমি এই বয়সে এত কিছু করতে পারি তাহলে আপনারা তো তিনজন রয়েছেন, যদি আপনারা সঠিক পথে পরিশ্রম করেন তাহলে আপনারাও এর চেয়ে অনেক বেশি টাকা উপার্জন করতে পারবেন। এই কথা বলে অর্জুন ব্রিফকেসটা বন্ধ করে ভিতরে রেখে দেয়। কিন্তু মল্লিকা তারপর থেকে সারাক্ষণ অর্জুনের ওই গয়না আর টাকাগুলোর কথাই ভাবতে থাকে। মল্লিকা তো এমনও ভাবতে শুরু করে যে ও অর্জুনকে বিয়ে করেছে আর অর্জুনের সেই গয়নাগুলো তার হয়ে গেছে। এরপর আমরা দেখতে পাই সরোজ ও সাবেন্দ্র অন্যদিনের মতো আজও জমিতে চাষ করতে চলে যায়। অর্জুন আর মল্লিকা বাড়িতে একা রয়ে যায়। কথায় কথায় মল্লিকা একবার অর্জুনকে বলে ফেলে যে এত গয়না আমি আমার জীবনে এই প্রথমবার দেখলাম, তুমি তো এখান থেকে চলে যাবে, তারপর এমন এতগুলো গয়না আর দেখব কি না আমি নিজেও জানি না, না জানি আমার বর আমায় এত গয়না পরাবে কি না। এইসব কথা শুনে অর্জুন সেই ব্রিফকেসটা খুলে গয়নাগুলো বের করছিল। ঠিক এই সময়ই মল্লিকা অর্জুনকে সিডিউস করবার চেষ্টা করে, কিন্তু এইসব দেখে অর্জুন ভীষণ রেগে যায়। অর্জুন মল্লিকাকে বলে যে আজকের পর থেকে কোনো পুরুষের সামনে এসব করতে যেও না, টাকা পয়সা যে সব কিছু সেটা কিন্তু নয়, যার জন্য তোমায় এসব করতে হবে, টাকা দিয়ে সব কিছু পাওয়া যায় না, এই কথা তুমি একদিন ঠিক বুঝতে পারবে। তারপর সন্ধ্যা হয়ে যায় আর সাবেন্দ্র আর সরোজ বাড়ি চলে আসে। তারপর আমরা দেখতে পাই মল্লিকার চিন্তাধারা সম্পূর্ণ বদলে গেছে। সে ডিসাইড করে নেয় যে সে অর্জুনকে তো নিজের জালে ফাঁসিয়েই ছাড়বে। অর্জুন তারপর সাবেন্দ্রকে কিছু টাকা দিয়ে বলে, আঙ্কেল আপনি দোকান থেকে ভালো কিছু কিনে আনুন, ততক্ষণে আন্টি ও মল্লিকা বাড়িতে কিছু বানিয়ে নেবে, আমি আজ রাতে আপনাদের সাথে কিছু ভালো খাবার খেতে চাই। সাবেন্দ্র প্রথমে টাকাগুলো নিতে চাচ্ছিল না, তারপর সরোজ তাকে বলায় সে রাজি হয় আর কেনাকাটা করতে বাজারে চলে যায়। এদিকে খাবার তৈরি করবার সময় মল্লিকা বলে যে মা, আমাদের ধার শোধ করতে হলে অর্জুনকে আমাদের মারতেই হবে, অর্জুনের কাছে যা গয়না রয়েছে তাতে আমরা আমাদের ধার শোধ করতে পারবো, আর এর সাথে আমার বিয়েটাও হয়ে যাবে, আর তোমরাও তোমাদের বাকি জীবনটা শান্তিতে কাটাতে পারবে। সরোজ বলে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে, কি বলছিস এসব?
মল্লিকা বলে, মা, বেশি নাটক করো না, তোমরা তোমাদের জীবনে করেছোটা কি? বিয়ের পরেই তো ধার করে নিয়েছো, এখন এটাই সুযোগ জীবনটাকে গুছিয়ে নেবার। এটা করতে হলে আমাদের অর্জুনকে মারতে হবে। এইসব কথা বলে লোভ দেখিয়ে মল্লিকা সরোজকে রাজি করিয়ে নেয় অর্জুনকে মারবার জন্য। অন্যদিকে সাবেন্দ্র যেই দোকানটায় জিনিস নিতে যায়, সেই দোকানের দোকানদার ওকে বলে, তোমার মেয়েটার এইবার বিয়ে দাও। গ্রামবাসীরা কিন্তু জেনে গেছে যে সুদর্শনের খারাপ নজর তোমার মেয়ের উপর রয়েছে, তাই সুদর্শন খারাপ কিছু করবার আগে তোমরা মল্লিকার বিয়েটা দিয়ে দাও। তারপর জিনিসপত্র কিনে নিয়ে সাবেন্দ্র ওই দোকানটা থেকে তো বেরিয়ে আসে, তবে সারা রাস্তায় ওই দোকানদারের কথাই মনে করতে থাকে আর মল্লিকাকে নিয়ে চিন্তা করতে থাকে আর নিজেকে প্রশ্ন করতে থাকে, আমি কেমন বাবা যে নিজের মেয়ের বিয়েই দিতে পারছি না। সাবেন্দ্র তারপর বাড়ি এসে দেখে মল্লিকা ও সরোজ অর্জুনকে মারবার জন্য প্ল্যান করছে। প্রথম তো সাবেন্দ্রর মন চাচ্ছিল না এমন করতে, কিন্তু মল্লিকার কথা শুনে আর ওই দোকানদারের কথায় ভয় পেয়ে সাবেন্দ্র এইবার রাজি হয়ে যায় অর্জুনকে মারতে। কিন্তু সাবেন্দ্র জানতো ওর মেয়ে আর বউয়ের দ্বারা কাউকে খুন করা সম্ভব নয়। সেজন্য সাবেন্দ্র ওদেরকে বলে, তোমরা অর্জুনকে আগে ভালোভাবে খেতে দাও, তারপর ওকে মারবার দায়িত্ব আমার। তবে সাবেন্দ্ররও আসলে সাহস ছিল না যে সে এসব করবে। সেজন্য সাবেন্দ্র বাড়ি থেকে বেরিয়ে সোজা একটা মদের দোকানে চলে যায়, যাতে মদের নেশায় হলেও ও যেন অর্জুনকে মারতে পারে। আর এদিকে মল্লিকা ও সরোজ অর্জুনের জন্য খাবার রেডি করে আর সাবেন্দ্রর জন্য অপেক্ষা করতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই সাবেন্দ্র নেশায় চুর হয়ে গেছে। মল্লিকা সরোজকে বলে, আমি জানতাম বাবা আসবে না, বাবার চেয়ে ভীতু আমি আর কাউকে দেখিনি। যে জীবনে একটা পিঁপড়েও মারেনি সে আবার মানুষ খুন করবে। এখন আমাকেই কিছু একটা করতে হবে, কারণ অর্জুনের খাবার সময় হয়ে গেছে। মল্লিকা এবার সরোজকে মাঠ থেকে একটি বিষাক্ত গাছের চারা নিয়ে আসতে বলে, যেটা খাবার পর মানুষের শরীর প্যারালাইসিস হয়ে যায়। সরোজ তারপর সেই গাছের চারাটি এনে অর্জুনের খাবারের সাথে মিশিয়ে দেয়, যাতে অর্জুন জ্ঞান হারায় আর তারপর তারা ওকে মারতে পারে।
খেতে বসবার আগে অর্জুন হাত ধোয়ার জন্য পিছনের উঠানে যায়। সেই সময় মল্লিকাদের বাড়িতে দুজন পুলিশ আসে তাদের জানাতে যে গ্রামে একজন চোর ঘোরাফেরা করছে, আপনারা সাবধানে থাকবেন। সরোজ তারপর অর্জুনকে গিয়ে বলে, বাড়িতে পুলিশ এসেছে, তাই এখন তুমি বাইরে আসবে না। তারপর পুলিশ আরও বলে যে রাতে একটা প্রদীপ জ্বালিয়ে ঘুমাবেন। আর তখনই পুলিশের নাকে খাবারের একটা গন্ধ আসে। পুলিশ অফিসার সরোজকে বলে, আজ মনে হয় আপনাদের বাড়িতে ভালো আইটেম রান্না হয়েছে, আমাদেরকেও কি একটু খেতে দেবেন? অনেক দিন থেকে ডিউটির কাজে বাইরে থাকায় ঘরের রান্নার স্বাদ আমরা ভুলে গেছি। সরোজ তাদেরকে না বলতে পারে না। সরোজ তাদেরকে ভিতরে আসতে বলে। তারপর সরোজ তাড়াতাড়ি করে অর্জুনের জন্য তৈরি করা খাবার সরিয়ে দিয়ে পুলিশ অফিসারদের নতুন খাবার দেয়। সেই সময়ই মল্লিকার একটা পোষা কুকুর এসে খাবারটা খেয়ে ফেলে। তারপর কিছুক্ষণের মধ্যেই কুকুরটা মারা যায়। কিন্তু পুলিশ এত কিছু না বুঝে খাবারের টেস্ট অনেক ভালো হয়েছে বলে খাবার খেয়ে সেখান থেকে চলে যায়। তারপর মল্লিকা ওই কুকুরটাকে নিয়ে মাটির নিচে চাপা দিয়ে দেয়। আমরা তখন দেখতে পাই সরোজ গভীর চিন্তায় পড়ে যায়। সরোজের তখন গুরুজির কথাগুলো মনে পড়ছিল যে কিভাবে লোভ লালসা আমাদের জীবনের সুখগুলোকে নষ্ট করে দেয়। আজ আমরা যে খারাপ কাজগুলো করছি সেগুলোর শাস্তি আমরা হয়তো নাও পেতে পারি, তবে সেগুলোর প্রভাব কিন্তু আমাদের বাচ্চাদের উপর পড়তে পারে। এই সব ভেবে সরোজ নিজের মত পাল্টে ফেলে। মল্লিকা তারপর বাড়ি এসে দেখে সরোজ অর্জুনকে বিষাক্ত চারা মেশানো খাবারটা না দিয়ে ভালো খাবার দিয়েছে। আসলে সরোজ এখন আর অর্জুনকে মারতে চায় না। অর্জুন তারপর সরোজকে তার রান্নার প্রশংসা করে সরোজকে প্রণাম করে ভিতরে ঘুমাতে চলে যায়। অর্জুন ভিতরে যাবার পরই মল্লিকা ওর মার উপর ভীষণ রেগে যায়। মল্লিকা সরোজকে বলে, আমি ভেবেছিলাম তোমার অন্তত সাহস আছে মা, কিন্তু তুমি তো আমার বাবার চেয়েও বেশি ভীতু। আজ আমি স্পষ্ট বুঝে গেছি যে আমরা কেন এত গরিব, কারণ তোমাদের মধ্যে সেই সাহসটুকু নেই যে তোমরা এগুলো করতে পারবে। তাই আমাকেই এইবার কিছু একটা করতে হবে। এই কথা বলে মল্লিকা রান্নাঘর থেকে একটা ছুরি নিয়ে অর্জুনের ঘরের দিকে এগুতে লাগে।
সরোজ ওকে আটকানোর অনেক চেষ্টা করে, তবে মল্লিকা কোনো কথাই শুনে না। মল্লিকা তারপর অর্জুনের ঘরে চলে যায় আর মল্লিকা ঘুমের মধ্যে অর্জুনের গলা কেটে ফেলে ওকে নির্মমভাবে হত্যা করে। অন্যদিকে সাবেন্দ্র সেই মদের দোকানে বসে মদ খেয়েই যাচ্ছিল। সাবেন্দ্রকে দেখে তখন ওই দোকানের একটি ছেলে বলে, কি ব্যাপার কাকু, আজ এতদিন পর এখানে? আজকে কি সব উসুল করবে নাকি? তোমার কি কোনো লটারি লেগেছে নাকি? তারপর হঠাৎ ওই দোকানের ছেলেটি বলে, তোমাদের বাড়িতে যেই ছেলেটি এসেছে তোমরা জানো ছেলেটি কে? এই কথাটা শুনতেই সাবেন্দ্র সব নেশা কেটে যায়। সাবেন্দ্র চমকে উঠে যে এরা কি করে জানে অর্জুনের ব্যাপারে। সাবেন্দ্র তারপর সঙ্গে সঙ্গে ছেলেটিকে জিজ্ঞাসা করে। তারপর ছেলেটি এইবার অর্জুনের ব্যাপারে সমস্ত ঘটনা খুলে বলে। আর অর্জুনের রিয়ালিটি জানবার পর সাবেন্দ্রর হুঁশ উড়ে যায়। সাবেন্দ্র তারপর তাড়াতাড়ি করে বাড়ি চলে আসে। বাড়ি গিয়ে সাবেন্দ্র দেখতে পায় মল্লিকা এতক্ষণে অর্জুনকে মেরে ফেলেছে। সাবেন্দ্র তখন খুব কাঁদে আর সরোজ ও মল্লিকাকে বলে যে তোমরা দুজন এটা কি করলে? তোমরা জানো যে অর্জুন কে ছিল? সাবেন্দ্র তারপর বলে, অর্জুনই আসলে আমাদের ছেলে করণ, যে আমাদের দারিদ্রতা দেখে ছোটবেলা বাড়ি থেকে চলে গিয়েছিল কিছু একটা করে দেখানোর জন্য। এত বছর পর ও নিজেকে প্রমাণ করতেই এখানে এসেছিল। একদিনের থাকার তো ও এমনিই নাটক করেছিল যাতে ও বুঝতে পারে আমরা কি করে থাকছি আর কিভাবে জীবন কাটাচ্ছি। ও সব কিছু ভালো করতে এসেছিল আর তোমরা ওকেই খুন করে ফেললে। এটা আমরা কি করলাম? সিন তারপর ফ্ল্যাশব্যাকে যায়। করণ যেদিন গ্রামে আসে আর যেই দোকানে গিয়ে তার বাড়ির ঠিকানা জিজ্ঞেস করেছিল, সেই দোকানের মালিক ওকে চিনতে পারে। তারপর দোকানের মালিকই ওকে জানায় যে জমি জমা বন্ধক রেখে সাবেন্দ্র এখন নিজের বাড়িটাও বিক্রি করে দিয়েছে। এই কথা শুনে করণের খুব খারাপ লাগে। তারপর করণ বলে, এখনই আমার ব্যাপারে কাউকে কিছু বলো না কাকু, আসলে আমি আমার পরিবারের সাথে একটা দিন তাদেরকে কিছু না জানিয়ে থাকতে চাই। আমি দেখতে চাই তাদের আমায় মনে আছে কিনা। করণের এই কথাগুলোই মদের দোকানের ছেলেটি তখন শুনে ফেলেছিল। আর তারপর ওই ছেলেটি সাবেন্দ্রকে সবকিছু বলে দেয়। সরোজ ও মল্লিকার বুঝতে সময় লাগে না যে ওরা কি পাপ করেছে। সরোজ তখন বুঝতে পারে যে মা হবার কারণেই ওর মন ওকে বারবার বারণ করছিল।
মল্লিকাও বুঝে গিয়েছিল যে করণ ওকে সেই দিন কেন বকেছিল। তবে পুরো পরিবারেরই এখন আফসোস করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তারপর আমরা দেখতে পাই সরোজ ওই বিষ মিশানো খাবারটা খেয়ে নিয়েছে, আর সরোজের সঙ্গে সঙ্গে মল্লিকাও কাঁদতে কাঁদতে সেই খাবারটা খেয়ে নেয়। এরপর এরা দুজনও মারা যায়। পর সাবেন্দ্র একটা বড় সিদ্ধান্ত নেয়। সাবেন্দ্র বাড়ির সকল জিনিসপত্র ছড়িয়ে তুলোর উপর আগুন ধরিয়ে দেয়, আর দেখতে দেখতে পুরো পরিবারটাই শেষ হয়ে যায়। এই গল্প আমাদেরকে এটা শিখিয়েছে যে লোভ কিভাবে একটা পরিবারকেই শেষ করে দেয়।